একটি বাস যেন এই শ্রমিকদের পক্ষ থেকে লাইনে নেওয়া হয়।
শ্রমিকদের প্রতি মালিকদের আরও উদার হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। তিনি মালিকদের উদ্দেশ্যে বলেন, এই শ্রমিকেরা জীবন জীবিকার জন্য যানবাহনে উঠে কেউ মারা যায়, কেউ কেউ পঙ্গু হয়ে যায়। মালিকদের জন্য জীবনই উৎসর্গ করে দেন। শনিবার 14 জুন দুপুরে চট্টগ্রাম বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের 15 জন সদস্যের পরিবারকে মৃত্যু সাহায্য প্রদান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একই সঙ্গে পর্যাপ্ত যাত্রী সেবা নিশ্চিত করতে পরিবহন শ্রমিকদের প্রতি আহ্বান জানান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
মালিক পক্ষের লোক প্রায় উপস্থিত আছেন, প্রতিনিধিরা উপস্থিত আছেন, তাদেরকে বলবো তারা যেন এই শ্রমিকরা যারা জীবন জীবিকার জন্য তাদের যানবাহনে উঠে এবং তাদের জীবন দশায় তাদের মালিকদের জন্য জীবনই দিয়ে দেয়, জীবন উৎসর্গ করে দেয়। তো আমি মালিকদেরকে বলবো, প্লিজ আপনারা এই শ্রমিকদেরকে আরও দেখাশোনা করেন, আর একটু উদার হন।
অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী।
এখানে বিগত সরকার আমলে কোনো এই সাহায্য সহযোগিতা দেয় নাই, তারা এখান থেকে নিচে শ্রমিককে আজকে যেইভাবে পরিচ্ছন্নভাবে এই শ্রমিক নেতৃবৃন্দ আয়োজন করছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
চট্টগ্রাম বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আলী আকবরের সভাপতিত্বে বিশেষ বক্তা ছিলেন সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের চট্টগ্রাম আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক অলি আহমদ। বিশেষ অতিথি ছিলেন সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের আঞ্চলিক কমিটির কার্যকরী সভাপতি রবিউল মাওলা, রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা, ফিরোজ আহমেদ, বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির সাধারণ সম্পাদক কাজী আনিসুজ্জামান সোহেল, আবু বক্কর চৌধুরী, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, এস এম ইউসুফ, যুবদল নেতা মঞ্জুর আলম মঞ্জু, চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি দিদারুল আলম। উপস্থিত ছিলেন চট্টগ্রাম বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা এমদাদুল হক, সাধারণ সম্পাদক খোরশেদ আলম, কার্যকরী সভাপতি মোহাম্মদ সেলিম, সহসভাপতি গোলাম মোস্তফা, অর্থ সম্পাদক নাইম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবু বক্কর, কার্যকরী সদস্য মোহাম্মদ জসিম, জানে আলম মানিক, দুলাল মিয়া, শফিউল আলম বাচা। এ সময় পরিবহন মালিক, শ্রমিক ও পরিবহন শ্রমিকদের পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
দিকে আমার শ্রমিক ভাইরা যেন যাত্রী সেবা পর্যাপ্ত দেয়, এই দাবিটাও আমি আপনাদের সম্মুখে করে যাব।